আজকে নাচ আছে আমাদের কাসমার, কমলপুর থানা, পূর্ব সিংভূম। দুঃখের বিষয়, হ্যাঁ, প্রতিদিন আমাদের তো গাড়ি যায়, কিন্তু হঠাৎ করে যা হোক বৃষ্টির কারণে যাই হোক ব্রেকডাউন হয়ে গেছে, এখন গাড়ি বাড়ছে, গাড়ির ব্যবস্থা করছি, দেখা যাক কী হয়।
তো যাই হোক, তো গাড়ি আসছে না, তো যা এখন বন্ধুরা গাড়িকে ফোন করা হয়েছে, তো গাড়ি আসছে অবশ্য। তো এদিকে সিন্দন পাড়ার কাসমাতে নাচ আছে আর ওস্তাদ বিভূতি মাহাতোর সঙ্গে। আর এদের গাড়ি এখন পেট্রোল পাম্পে আছে, আর গাড়ি আমাদের আসছে। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
লোড হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, তো আজকের একটি দুঃখের বিষয়, তো আজকে আমাদের নাচ আছে কাসমাতে ওস্তাদ বিভূতি মাহাতোর সঙ্গে। তো কারণটি হচ্ছে, ভিডিওটি হচ্ছে আজকের মানে সেই আমাদের জয়পুরে যাস আমরা বাইরাবার সময় আমাদের গাড়িটুকু খারাপ হয়ে গেছে। তাই গাড়িটি খারাপ কেমন অবস্থায় আছে গাড়িটি, এমন ছ শিল্পীগুলি কেমন অবস্থায় আছেন এখন আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং গাড়ি এই দেখতে পাচ্ছ এখন পেট্রোল পাম্পে আছে। তো গাড়ি এই দেখ জাস্ট খারাপ হয়ে গেছে, আর জাস্ট সব শিল্পীগুলিকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখ আমাদের গাড়ি এখন, এদের গাড়ি আমাদের পেট্রোল পাম্পে আছে, আর গাড়ি আমাদের খারাপ হয়ে গেছে। আর দেখ হ্যাঁ সবাই আছে। তো এই দেখ আমার দাদুই বলে দিবে মামা। তো এই দেখ আমার দাদুই তো আজ,
সবাই মিলে করতে হবে না।
তো আজকে এই দেখ গাড়ি খারাপের জন্য এখন সব শিল্পীগুলি গাড়ি নামে গেছে। আর জাস্ট এখন কোনো গাড়ির বন্দোবস্ত নাই। তাও তো এখন কী হয়, এখন কমিটিও বলছে সে আসতেই হবে, কোনো করার নাই। তাও তো এখন কী হয় এ।
কি করবে, কমিটি তো মানছে না।
কি বলবো?
হ্যাঁ দেখ, আর এদিকে বিজয় কৃষ্ণ কুমার কোনো বল বল বল।
অবশ্যই আছে।
আমাদের গাড়ি খারাপ হয়ে যাচ্ছে এখন।
কি করবে, পুরো দুঃখের বিষয়। পাম্পটা ঘুরিয়ে ফেলছে।
আর আমাদের ড্রাইভার কুড়াই করম বল বল কি কি গেছে বল।
কি বলবো রে বা, অবস্থা তো খারাপ।
দেখতেই পাচ্ছ, নাহলে কি এটা আমাদের থাকবার বটে?
কি করবো, এই যে গাড়িটা খারাপ হয়ে গেল, তো একটা সেন্টার ফুড প্যাকেটটা ছিল, তো এটা এখন খাচ্ছি। এটা এখন তো খারাপের জন্য পুরা ছ শিল্পী নামে গেছে। আর আমাদের কৃষ্ণপদ কোনো বলে দেখো না কি এরকম ছ শিল্পী কি নামে থাকতো, কিন্তু এই 10টা 10-এ এখন আমরা এত আছি, দেখতে পাচ্ছ ডুমুরডির পেট্রোল পাম্পে।
মৌসুমে নিচে না, মৌসুমটা ফাটে যায় না।
ও নাহলে তুমি আসো।
তুমি একটু আসো, হাতে বল পাণ্ডব, বল পাণ্ডব কো।
সাধুদা হ্যালো, তোর গাড়িটা দা হয়ে আমি এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাই কেন কেন এটা নয়, গাল লেগে গেলে এখন তো
একটু ব্যবস্থা করে দিন। ও তোরটা নাই গো, তোরটা নাই গো,
গাল লেগে গেলে কই খেওয়াটাই তো ছেলেটা নিয়ে গেল, ওর বেটা গেলে এখন দেখলি তো আমি
নাই গো। পাণ্ডব গো, আমি পাণ্ডব গো, আর দিন ব্যবস্থা করে দিন এখানে। হয়তো তুমি ফোন করে দিন।
আচ্ছা গাড়ি
তুমি আসো কোন রকম তা তুই হবে না। ও রাঁচি গেলা, হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, কই দিন কই দিন।
ছোয়ারা ফোন করে দি, ছোয়ারা।
ও পার্টি গেলা কাকে লাগলা আছি?
নলকপের লেগেছে
কুড়িয়াম কুড়িয়াম, ঠিক আছে ঠিক আছে
সিঙ্গেল রেকর্ডিং করছে নাকি?
ঠিক আছে ঠিক আছে। হয়তো ফোন করি, ফোন করি।
তো যাস বন্ধুরা, আমরা এদিকে পেট্রোল পাম্প, আর পেট্রোল পাম্পে দেখ আমাদের বিশুদা আছে আর মগরুদ্দা আছে। তো অবশ্য বিশুদাকে জানিয়ে বসে আজকে নাচটা কোথায় আছে বিশুদা, বলে দাও একটু।
আজকে নাচ আছে আমাদের কাসমার, কমলপুর থানা, পূর্ব সিংভূম। দুঃখের বিষয়, হ্যাঁ, প্রতিদিন আমাদের তো গাড়ি যায়, কিন্তু হঠাৎ করে যা হোক বৃষ্টির কারণে যাই হোক ব্রেকডাউন হয়ে গেছে, এখন গাড়ি বাড়ছে, গাড়ির ব্যবস্থা করছি, দেখা যাক কী হয়।
তো যাই হোক, তো গাড়ি আসছে না, তো যাস এখন বন্ধুরা গাড়িকে ফোন করা হয়েছে, তো গাড়ি আসছে অবশ্য। তো এদিকে সিন্দন পাড়ার কাসমাতে নাচ আছে আর ওস্তাদ বিভূতি মাহাতোর সঙ্গে। আর এদের গাড়ি এখন পেট্রোল পাম্পে আছে, আর গাড়ি আমাদের আসছে। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এদিকে দেখলে আর এদিকে এদিকে জাহাজ খোলাখুলি চলছে এখন।
আর এই দেখ এখন আমাদের গাড়ি সব মরা পচা গিলিং খালি হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ, এই দেখ কাকা আমাদের সব
অন্য গাড়ি আনলোড হবে,
Sale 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 sale, 50 টাকা জোড়া।
মরা পচা গিলিং খালি করছে।
আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, যার জোড়া দরকার নিয়ে চলে যান।
অন্য গাড়ি এসছে আনলোড হবে।
আসুন, 50 টাকা জোড়া, সেল সেল।
রাহুল রাহুল দুটো মরা দানো ফটো তুলব।
কেন এরকমই তুল নেবা, পিঠে কোনো জুত নেই আছে তোর। সেল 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 করে এরা করছে, মিষ্টি দাও, কেউ নাই।
পাঁচ পান্ডা লাগবো না,
অনন্ত অনন্ত,
কংস দিব, কংস দিব, পাঁচ পান্ডা লাগবে না।
এখন গাড়িটা আনলোড করো তো, তারপর পাঁচে পাঁচে উঠাতে হবে।
পাঁচ পান্ডা ওইদিকে রাখো, ওইদিকে রাখো, পাঁচ পান্ডা চল।
না, এখন রাজার মোড়ে পেলেন, বিয়া করে দিল রাজার মোড়ে পেলেন।
ওগুলা লে যাইও না।
এই দেখ পুরা খালি হয়ে গেল গাড়ি এখন। আর গাড়ি আসছে অবশ্য,
দুঃখের বিষয়,
দুঃখের বিষয় পুরো এখন
এটা এখন আজি ইয়া বলা দেবেন না, এটা রই দিও। অতনা কাহা পাবো গাড়ি नहीं देगा तो।
মোটামুটি টাইম আমাদের দমে ওভার হয়ে যাচ্ছে।
আরে কাজের জিনিস গুলা লোড করবে বিনা কাজের লিগে।
আর আমাদের
গোনা সঙ্গে খুলি না, খুলি না, ওটা গোনা সাথে কি করতে খুলছি তুই?
পরে ঢুকাব তো কিনা কোনা।
ধরতে না গোনা সাথে খুলি সিঙ্গেল গুলা খুলি না, খুলি
চাষ বন্ধুরা এখন এই দেখ পিক আপ ভ্যান ঢুকে গেল। এই দেখ বন্ধুরা এখন পিক আপ ভ্যান ঢুকে গেল, এবারে এই গাড়ি আমাদের লোড হবে। আর এদিকে ঠাকুর আমাদের, এই দেখ দেখতে পাচ্ছ।
তারপরে এই
এই গাড়ি এখন যাবে। লোড হয়ে যা। তো চলো বন্ধুরা, আর বেশি ভিডিওটি বড় করছি নাই, কেননা এই দেখ আমাদের গাড়ি চলে এসেছে, তো লোড হচ্ছে। তো চলো, ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটি আর বেশি বড় না করে আমরা এইখানে করছি শেষ। তো চলো।